আমার মতো যেসব আপুদের একদম রান্না করতে ইচ্ছা করে না সেই সব আপুদেরকে বলছি, রান্না যেহেতু আমাদের করতেই হবে, এখান থেকে যেহেতু আমাদের কোনো ছুটি নেই, তো রান্নাটাই আগে করে ফেলি। রান্না যতক্ষণ না করব ততক্ষণ মাথার উপরে একটা বোঝা হয়ে থাকবে, কাজে রান্নাটাই আগে সেরে ফেলি। প্রথমে আমি ডাল রান্না করে নিচ্ছি, আর ডাল রান্না করার পরে আমি একটা মজাদার সবজি করব। হাতে মেখে মজাদার একটি সবজির রেসিপি করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর আমার সাথে থাকবেন। প্রথমে ডালটা রান্না করে নিলাম, তারপরে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিব লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। যেহেতু হাতে মাখা তরকারি করব, কাজেই এই পেঁয়াজ মরিচগুলো কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চটকাতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে মজা লাগে। হাত দিয়ে ভালো করে চটকে আগে থেকে পরিষ্কার করা রাখা ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ছোট চিংড়ি মাছ দিয়ে কিন্তু যে কোনো সবজি আর কি খাওয়া যায়, সব সবজিতেই চিংড়ি মাছ খেতে দারুণ মজা লাগে। তো এই যে প্রথমে সব মেখে নিলাম, মাখার পরে এবার আমি কুচি করে রাখা সব সবজিগুলো দিচ্ছি। আজ আমার ঘরে যা ছিল আর কি, বেগুন, পেঁপে, ঢেঁড়স, এই সবজিগুলো দিয়েই আমি হাতে মেখে এই সবজিটা রান্না করব। দিয়ে দিলাম তেল, হাত দিয়ে খুব ভালো করে মাখার পরে পরে তেল দিয়েছি। তেলটা দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের ঘরে যে কোনো সবজি থাকলে কিন্তু এভাবে হাতে মেখে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি খেতে মজা লাগে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে এদিকে জিরা ভেজে নিয়েছিলাম, সেই জিরাটা এবার গুঁড়া করে নিব। তো সবসময় শিলপাটা বা ব্লেন্ডারে কিন্তু আমরা কাজ করতে পারি না, একটু ঝামেলা মনে করি। হালকা পাতলা টুকটাক যদি আমাদের কোনো মশলা টশলা বাটার থাকে তাহলে কিন্তু আমরা এই যে এটার সাহায্যে, এটাকে উকলিও বলে, আপনারা কী নামে চেনেন জানি না, অনেকে হামানদিস্তা বলে, তো এভাবে কিন্তু গুঁড়া করে নেওয়া যায়। যাই হোক, এবার আমি ভাজা জিরার গুঁড়াটা এই তরকারির উপর দিয়ে দিচ্ছি। দিয়ে আর যদি আপনারা কেউ ধনে পাতা শেষে না ব্যবহার করতে চান তাহলে জিরার গুঁড়াটা একদম শেষে দিতে পারেন। যেহেতু আমি ধনিয়া পাতা দেবো সেহেতু আমি মাঝামাঝি সময়ে জিরার গুঁড়াটা দিয়েছি। আর এটা কিন্তু একদম চচ্চড়ি হবে আর কি, সবজির চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে সবজির চচ্চড়ি। তো ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে বা যা যা সবজি থাকে সব সবজি মিলিয়ে কিন্তু এরকম একটা চচ্চড়ি করে খেতে পারেন, দারুণ মজা লাগে খেতে। সবসময় যে একদম মাছ মাংস একদম হাইফাই খাবার খেতে হবে তা কিন্তু না। এই যে ছোট ছোট একদম সাধারণ রেসিপিগুলো কিন্তু মাঝে মধ্যে খেলে দারুণ মজা লাগে, একদম মুখে স্বাদটা লেগে থাকে অনেক দিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো সবজি বা যা যা আছে সবজি সেগুলো দিয়ে এরকম দারুণ মজার চচ্চড়ি তরকারি খেতে পারেন।